সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। হিরু আলমকে কান ধরে উঠবস করানো হয়েছে। হিরু আলমকে কান ধরে উঠবস করানো হয়েছে। কেন হিরু আলমকে কান ধরে উঠবস করানো হলো? কারা হিরু আলমকে কান ধরে উঠবস করালো? আসুন জানবো এবং জানাবো। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন, Boss TV YouTube channel এবং জাঙ্গেলিয়া গ্যাজেট ফেসবুক পেজের সৌজন্যে আপনাদের প্রত্যেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। একটি ঘটনা ঘটে গেছে বগুড়ার আদালতে। বগুড়ার আদালতে হিরু আলম গিয়েছিল মামলা করতে 2018 সনে সংসদ নির্বাচনে, যে নির্বাচনে যে কারচুপি, সেই কারচুপি নিয়ে হিরো আলম একটি মামলা করতে গিয়েছিল বগুড়া একটি আদালতে। সেখানে মামলার আসামি করা হয় ওবায়দুল কাদের এবং ওই এলাকার স্থানীয় সংসদ সদস্য এবং সাবেক নির্বাচন কমিশনার হাবিবুল আউয়ালের বিরুদ্ধে। তাদের তিনজনকে আসামি করে হিরো আলম একটি মামলা করেছে। সেই মামলা করে যখন হিরো আলম বাইর হচ্ছে, আদালত প্রাঙ্গণে ছিল, আদালত প্রাঙ্গণ থেকে যখন উনি বাইর হয়েছে, তখনই হিরো আলমের উপরে হামলা করা হয়েছে। কারা হিরো আলমকে হামলা করলো? কেন হিরো আলমকে উপরে হামলা করলো? তারা কারা? কেন হিরো আলমকে হামলা করা হলো? হিরো আলম বলছে, যখন হিরো আলম সাংবাদিক সম্মেলন করছিলেন, সাংবাদিকের সাথে কথা বলছিলেন মামলা সম্বন্ধে, তখন হিরো আলমের ভাষ্য অনুযায়ী যে 6 থেকে 7 জন যুবক তার উপর হামলা চালিয়েছে, এক অতর্কিতভাবে তার উপর হামলা চালিয়ে, খালি হামলা নয়, তাকে কান ধরে উঠবস করাইছে, কান ধরে উঠবস করানো হয়েছে এই হিরো আলমকে। যে কেন তারে কান ধরে উঠবস করানো হলো? হিরো আলম বলছে যে সে নাকি যে তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করছে, তারেক জিয়াকে নিয়ে সে কটূক্তি করছে, এই জন্য তাকে কান ধরে উঠবস করানো হয়েছে। আসলে সে বলতেছে, তারেক জিয়াকে নিয়ে আমি কোনো কটূক্তি করি নাই, যদি তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করি তাহলে আমি সারা শহরে জুতার মালা গলা দিয়ে আমি হাঁটবো, তারেক জিয়াকে আমি কোনো। আসলে এই হিরো আলম একসময় আসলে হিরোই ছিল। যখন সে খালেদা জিয়াকে কটূক্তি করছে এবং রিজভী আহমেদের বিরুদ্ধে মামলা করছে, তখন হিরো আলমের পচন শুরু হয়েছে। সে হিরো আলম হয়ে গেছে জিরো আলম, সে টোকাই আলম হয়ে গেছে। সে ওইখান থেকেই যে হিরো আলমের উপর ধস নেমেছে, তার উপর পচন ধরেছে। আর আজ হচ্ছে তার এই পচনের প্রতিফলন। আওয়ামী লীগের আমল সে খালেদা জিয়াকে নিয়ে কটূক্তি করছে এবং রিজভী আহমেদকে নিয়ে সে মামলা করছে। যেভাবে হোক, যার প্ররোচনা হোক, সে তো মামলা করছে, মামলা করছে। মামলার বাদী এই হিরো আলম। এই হিরো আলম মামলার বাদী হয়ে যখন আজকে মামলা করতে গেছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, তখন হামলার শিকার হয়েছে। এখানে সাংবাদিক ভাষ্য অনুযায়ী যে এদিকে দুপুর 12টার দিকে, আজকে রবিবার দুপুর 12টার দিকে আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকের সঙ্গে দায়ের করা মামলা নিয়ে যখন কথা বলছিলেন, তো সাতজন যুবক অতর্কিত হামলা চালায় হিরো আলমের উপরে। হ্যাঁ, বেধড়ক মারধর করে এবং কান ধরে উঠবস করানো হয়। হিরো আলম বলেন যে আগে স্বৈরাচারী সরকার ছিল, স্বৈরাচারী সরকারকে যখন আমরা হটাইছি, হ্যাঁ, হটাই দেশ ছাড়া করছি, এখন যে দেখা যাচ্ছে যে আবার আরেক দল আসছে, আবারও আমার উপর অতর্কিত হামলা চালাইছে, তারা কারা? তারা হিরো আলম বাসী তারা নাকি বিএনপির লোক। তো ওইখানে স্থানীয় বিএনপি নেতা কর্মী যারা আছে তাদের সাথে সাংবাদিকরা যোগাযোগ করছে। যোগাযোগ করে ওই স্থানীয় সাংবাদিকরা বলছে যে যারা অতর্কিত হামলা চালায় এরা বিএনপির কেউ না, এরা দুষ্কৃতিকারী। যেহেতু হিরো আলম আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করতে গেছে, এখানে তো বিএনপি হামলা চালানোর কোনো কথাই না, অতএব এরা বিএনপির লোক না, এরা হচ্ছে দুষ্কৃতিকারী। এই দুষ্কৃতিকারীদের বিচার যে বিএনপির লোক, যে বিএনপির স্থানীয় নেতাকর্মী যারা আছে তারা প্রত্যেকে চায় যে দুষ্কৃতিকারীদের বিচার হোক, যে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। আসলে এই হিরো আলমকে নিয়ে আসলে অনেকে অনেক সময় গেম খেলতেছে। আওয়ামী লীগের আমলেও হিরো আলমকে নিয়ে গেম খেলা হয়েছে বিভিন্ন সময়, বিভিন্নভাবে, বিভিন্ন কায়দায় এই হিরো আলমকে ট্র্যাপে ফেলে তার মুখ থেকে বিভিন্ন রকম কমেন্টস, বিভিন্ন রকম ভাষা, বিভিন্ন রকমের উক্তি তার মুখ থেকে বাইর করা হয়েছে। এইটাই এখন সে এখন এটা ভোগ করতেছে।